বৃহস্পতিবার বিকেল নাগাদ ওই এলাকার মোহাম্মদ মোস্তফা আলীর পোয়ালের পুঁজিতে আগুন লাগার ঘটনা ঘটে। সে সময় বাড়িতে কেউ ছিল না। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল ও হলদিবাড়ি থানার পুলিশ। দমকল বিভাগের কর্মীরা দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে মজুত করে রাখা 7 থেকে 8 বিঘা জমির ধানের খড় পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে আগুন লাগার কারণ জানা যায়নি। বাড়ির মালিক জানান, 4 মাস আগে বা খড়ের পুঁজিতে আগুন লেগে সমস্ত খড় পুড়ে যায়। সেই আগুন লাগার কারণও ধোঁয়াশা। বাড়ির গৃহকর্ত্রী রেজিয়া খাতুনের অভিযোগ, কেউ বা কাহারা হিংসার বশত আগুন লাগিয়ে দিয়েছে। গুরুত্ব সহকারে ঘটনার তদন্ত শুরু করেছে হলদিবাড়ি থানার পুলিশ।
খেরের পুঁজিটা আমাদের, কিন্তু এখানে কোথাও কোনো আগুন নাই। লোকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সারাদিন আমি বাইরে ছিলাম, কিন্তু যখন বাড়ি আসলাম তখন বের হয়ে দেখছি তো পোলেতে আগুন ধরছে।
তারপর?
তারপর লোক লাগিয়ে দিছে। কোন লোক লাগাই দিছে? এরকম করে তো আমাদের বাড়ি ঘরও চড়াই দিবে কোন দিন। লোককে ধরাই দিতে হবে, আপনাদেরকে লোক ধরতে হবে, কোন লোক আগুন লাগাই দিছে।
এটা কি অনুমান করতে পারছেন কে লাগাইছে বাকি?
না, অনুমান নাই, যেহেতু দেখিনি আমরা, তাহলে আমরা তো বলতে পারবো না কে লাগাই দিছে, কিন্তু লোক লাগিয়ে দিছে, এটা কিন্তু সম্ভব লোক লাগিয়ে দিছে।
কি না আপনার?
আমার নাম নিকা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।